কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে চাকসু নির্বাচন। আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচিত নির্বাচিতরা আসছেন কিন্তু হলের দিকে আস্তে আস্তে। আমরা একটু কথা বলার চেষ্টা করব। তৌফিক, আমাদের একটু বলবেন যে আজকে আপনাদের শপথ অনুষ্ঠান, এই শপথ অনুষ্ঠানে আপনারা আসলেন, আপনাদের বর্তমানে কি অবস্থা, কেমন চলছে নির্বাচনের পরবর্তী অবস্থা?
আসলে নির্বাচন পরবর্তী সময় আজকে একটা ঐতিহাসিক দিন। আজকে চাকসু নির্বাচিত সদস্যরা শপথ অনুষ্ঠানে শপথ নেবেন। তো সেই শপথ অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থেকে যারা নির্বাচিত হয়েছি, আমাদের বিভিন্ন হংসল সংসদের নেতৃবৃন্দ সহ আমরা উপস্থিত হয়েছি এবং অন্যান্য প্যানেল থেকে যারা নির্বাচিত হয়েছে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসাবে তারাও এসেছেন। তো আজকে আমরা মূলত শপথ অনুষ্ঠান অংশগ্রহণ করা এবং সামনে যে এক বছর আমাদের যে যাত্রা, সেই যাত্রার যে লক্ষ্য উদ্দেশ্য সেগুলো বাস্তবায়নে আজকে থেকে নেমে পড়বে, সেই লক্ষ্যে আসছে।
আচ্ছা, কি মনে হচ্ছে কেমন যাবে আগামী এক বছর?
আগামী এক বছর অবশ্যই সুন্দর এবং ভালো ইতিবাচক যাবার প্রত্যাশা করি, কারণ আমরা খুবই ইতিবাচকভাবে চিন্তা করি। সেই জায়গায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদেরকে সহযোগিতা না করলে তো আমরা কাজ করতে পারবো না। সেই জায়গায় মূলত বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সহযোগিতা এবং অন্যান্য যারা আছে তাদের সহযোগিতার উপর নির্ভর করবে আগামী এক বছর কীভাবে যাবে। কিন্তু আমরা ইতিবাচক এবং আমরা প্রত্যাশা করি ভালো কিছু হবে।
একটু বলবেন যে আজকে শপথ গ্রহণ অনুষ্ঠানে তো আপনারা সবাই আসছেন, উৎসব মুখর, আপনারা নির্বাচনের পরবর্তী কেমন দেখলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অবস্থা?
নির্বাচন পরবর্তী সময় আমরা সবসময় ইতিবাচক ছাত্র রাজনীতি বিশ্বাসী, আমরা ইতিবাচক রাজনীতি করতে চাই, সবার সৌহার্দ্যপূর্ণ সহাবস্থান নিশ্চিত করতে চাই এবং যে একটা পরিবেশ, যে শিক্ষার একটা পরিবেশ দরকার, এই পরিবেশ নিশ্চিত করার জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দাবি জানাই। এবং পাশাপাশি ছাত্র ছাত্র সংসদের নির্বাচনে যারা নির্বাচিত হয়েছে তাদের প্রতি আমাদের একটাই দাবি থাকবে, ক্যাম্পাসের সহাবস্থান নিশ্চিত করা, ক্যাম্পাসের শিক্ষার পরিবেশ নিশ্চিত করা।
দর্শক, কথা বলছিলাম যারা ছাত্রদল প্যানেল থেকে এজিএস পদে যিনি নির্বাচিত হয়েছেন তৌফিকের সাথে, এবং আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু একে একে প্রবেশ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ভবনে, এবং এখানেই কিন্তু কিছুক্ষণ পরে শপথ অনুষ্ঠান শুরু হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচনের পরবর্তী আজ কিন্তু শপথ গ্রহণের যেই অনুষ্ঠানের দিন, এখানে যেই অডিটোরিয়াম রয়েছে সেই অডিটোরিয়াম কিন্তু সাজানো হয়েছে। যারা উপস্থিত হচ্ছেন, যারা নির্বাচিত প্রার্থীরা এবং যারা আমন্ত্রিত অতিথিরা রয়েছেন, এবং তারা সবাই কিছুক্ষণের মধ্যেই কিন্তু শপথ অনুষ্ঠানের জন্য ভেতরে প্রবেশ করা শুরু করেছেন এবং কিছুক্ষণের ভেতরেই কিন্তু শপথ অনুষ্ঠান শুরু হবে। এবং এই শপথ অনুষ্ঠান ঘিরে কিন্তু বিশ্ববিদ্যালয়ে নিরাপত্তাও জোরদার করা হয়েছে এবং যেই হলে, যেই ইউনূস ভবনে যেখানে এই শপথ অনুষ্ঠান গ্রহণ হচ্ছে, সেখানেও কিন্তু আমরা একটা উৎসব মুখর পরিবেশ কিন্তু দেখতে পাচ্ছি। চাকসু নির্বাচনের যেই শপথ গ্রহণ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটি কিন্তু পূর্ব ঘোষিত যেই শিডিউল রয়েছে সেই অনুযায়ী কিন্তু শুরু হচ্ছে কিছুক্ষণের মধ্যে। ইতিমধ্যে কিন্তু উপাচার্য, উপ উপাচার্য সহ যারা অন্যান্যরা রয়েছেন তারা সবাই কিন্তু অডিটোরিয়ামের ভেতরে কিন্তু ইতিমধ্যে প্রবেশ করেছেন এবং আমরা এখানে চাকসুর মোহাম্মদ ইউনূস ভবনের বাইরে একটি উৎসব মুখর পরিবেশও কিন্তু দেখা যাচ্ছে। এবং কিছুক্ষণের মধ্যেই শপথ অনুষ্ঠানের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে সম্পন্ন।